অনেক দিন আগে থেকেই প্ল্যান করে রেখেছিলাম এবারে রাখি পূর্ণিমায় দাদার বাড়ি গিয়ে দাদাকে সারপ্রাইজ দেবো। তো সেই মতো রবিবার আমার দুপুরবেলা খেয়ে দিয়ে বেরোনোর কথা ছিল। শনিবার এক ফোঁটা বৃষ্টি না হলেও রবিবার সকাল থেকে উঠে দেখি তুমুল বৃষ্টি হচ্ছে। তো ভেবে যখন নিয়েইছি আর প্ল্যান ক্যান্সেল করে লাভ নেই, তো আমি রেডি হতে শুরু করে দিলাম। আমার রেডি হওয়া বলতে ওই আর কি, একটুখানি টোনার ইউজ করা, তারপরে যে কোনো একটা ময়েশ্চারাইজার ইউজ করে নেওয়া, আমার এটুকুতেই হয়ে যায়। আমার ফেসে এতটাই সোয়েটিং হয় যে আমি গরমকাল হোক শীতকাল হোক বেশি মেকআপ কখনোই করতে পারি না, মেকআপ করলেই সোয়েটিং স্টার্ট হয়। তাই আর এখন আফসোস না করে মেকআপটাকেই স্কিপ করে দিই, একদম দরকার না পড়লে মেকআপ নিজে করি না। ভালো করে টোনার আর ময়েশ্চারাইজার ইউজ করে নেওয়ার পর এবার চুল বাঁধার পালা। চুল তো আর কি এই কটাই অবশিষ্ট বেঁচে রয়েছে, দুদিন পরে এটাও থাকবে না আর। চুলটাকে ভালো করে আঁচড়ে নিয়ে একটা খোপা করে নিলাম, করে নিয়ে হালকা একটু কাজল আর লিপস্টিক পরে নিলাম, ব্যাস এতেই আমি রেডি। বাড়ি থেকে বেরোনোর পর কোনো ক্লিপ নেওয়া হয়নি, কারণ অনেক বৃষ্টি পড়ছিল। ওদিকে ট্রেন ধরে হাওড়ায় পৌঁছে তারপরে এই যে হাওড়া থেকে ধরেছিলাম হচ্ছে মেদিনীপুর লোকাল। দাদার বাড়ি তো জকপুর, অনেকেই তোমরা জানো। তো যাওয়ার পথে খিদে পেয়ে যাবে, তাই জন্য মা একটু মিষ্টি প্যাক করে দিয়েছিল, মিষ্টির সাথে মালপোয়া। দাদার বাড়ি যেতে যেতে অনেকটাই অধৈর্য হয়ে যায় আমি, আর একা থাকলে তো বুঝতেই পারছো আরও বোরিং লাগে, কখন যাব কখন যাব। তো যেতে যেতে একটুখানি ছোটো ছোটো ভিডিও করে নিচ্ছিলাম, খুব ভালো লাগে ওদিকের পরিবেশগুলো দেখতে। তার মধ্যে বৃষ্টি আসার আগের যে ওয়েদারটা ওটা দেখতে আরোই ভালো লাগে। তারপরে এই যে দেখো 4:53 বাজে, এই টাইমে আমি পৌঁছে গেলাম জকপুরে। যেহেতু দাদা জানে না যে আমি আসছি, তো মা দাদাকে বলেছিল যে অন্য একজন আসছে, তাকে পিক আপ করতে আসতে হবে। তো আমি এখানে ছাতা নিয়ে দাঁড়িয়েছিলাম, কারণ আমার নামার পরে খুব জোরে বৃষ্টি চলে এসেছিলো, দাদার জন্য ওয়েট করছিলাম। তারপরে এই যে চলে এসেছে দাদা, মা অলরেডি কথা বলছে দাদার সাথে ফোনে। দাদাও খুব খুশি হয়ে গেছে আমাকে দেখে, আমারও খুব ভালো লাগলো সারপ্রাইজটা দিয়ে ওদেরকে। এই যে দেখো দাদার বাড়ি যাওয়ার পথে এরকম কি সুন্দর একটা জায়গা পড়ে, যেখানে ট্রেন গেলেও দেখা যায়। তো আমি অনেকটাই জুম করেছিলাম, কারণ অনেকটা দূর দিয়েই যাচ্ছিল। এত ভালো লাগে এখানের পরিবেশটা। এই টাইমটা বৃষ্টি হচ্ছিল না, একবার বৃষ্টি হয়ে যাওয়ার পরের আকাশটা দেখতে যেন আরোই ভালো লাগে। তো বৌদি ভাই চিনিরা তখনও জানতো না, ওরা জানতো হয়তো অন্য কেউই আসছে। তো আমি তাড়াতাড়ি গাড়ি থেকে নেমে একটা সাইডে লুকিয়ে পড়েছিলাম, ওদের রিয়াকশানটা অ্যাকচুয়ালি যাতে দেখতে পারি। তো প্রথমে বেরোচ্ছে হচ্ছে চিনি, ও ভাবছে কে কোথায় লোক এসছে, বলছে দেখতে পাচ্ছি না কেন তাকে। তো দাদা বলে যে তোর মা কোথায়, তোর মাকে ডেকে নিয়ে আয়। তারপরে ও যাবে ওর মাকে ডাকতে। তো বৌদি ভাইও এসে জানে না, ভাবছে অন্য একজন আসার কথা, সে কোথায় দেখতে পাচ্ছি না, এসে খুঁজবে। তারপরে দেখো আমি এবারে যাব সাইড দিয়ে গিয়ে সারপ্রাইজ দেবো। তারপরে আমি একটুখানি চুপি চুপি এসে এই যে দেখতে পেয়েছি চিনি তো দৌড়ে এসছে। বৌদি ভাইও অবাক, বলছে ও তুমি এসছো, খুব খুশি হয়েছে সবাই ওরা। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, সবাইকে টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।